রাজশাহী, বাংলাদেশ। এগুলো আমাদের এখানে প্রচুর মুসুলধারে আজকে বৃষ্টি হয়েছে। আমি গরু নিয়ে এসেছি, গরুর গো খাদ্য চলছে ফাঁকা মাঠ থেকে। দেখুন আমাদের অনেক গরু আমার, এই যে গরুগুলো দেখুন, তারা নিজ নিজ গতিতে ঘাস খাচ্ছে আপন গতিতে। এদিকে আসুন, এই যে গরুর বাচ্চা হয়েছে আমার কিছুদিন আগে, কিন্তু দুইটা গরু। আমি কিন্তু সাতটা গরু থেকে আজকে সাত বছরের সাত আমি আর এতগুলো গরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় প্রত্যেকে দোয়া রাখবেন। এই যে আমাদের দেশি গরু কিন্তু প্রত্যেকে, এই যে দেখেন দেশি গরু বাছুর হয়েছে কিছুদিন আগে। দেখেন এই যে বাছুরটা আপনার, এই যে এই যে দুধ খাচ্ছে, ওই যে ওই বাছুরটা আপনার কিছুদিন আগে, এখনো দুধ ছাড়েনি। এই গাই থেকে বাছুর হয় প্রত্যেক বছর। আমাকে কিন্তু এই গাইটা লক্ষ্মী গাই, আমার লক্ষ্মী, লক্ষ্মী দুধ খাচ্ছে। প্রত্যেকটা গাই আমার লক্ষ্মী, যার বিনিময়ে সাত বছরের সাধনায়, সাত বছরের সাধনায় আমার এই গরুগুলো, সাতটা গরু থেকে ভাই, সাতটা গরু থেকে আজ একশো সাতাইশটা গরু আছে আমার, একশো সাতাইশটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আসুন দেখান গরুগুলো দেখান। এটা লক্ষ্মী খুব, এই গরুটাই আমাদের প্রথম পালের, খুব আমার ভক্ত, ভক্ত বল। এই গাভীটা আপনার দেশি গাভী, দিনে সাত থেকে আট লিটার দুধ দেয় দুইবারে, দুইবারে। এটা আমার বাচ্চা কিছুদিন আগে, একদম খুব আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন। গরুটা খুব লক্ষ্মী গাই, এটা আমার লক্ষ্মী গাই। আমার কিন্তু শখের বসে মেঢ়াও আছে, মেঢ়া মানে গাড়ল যেটাকে বলা হয়, ভেড়া, শিপ ভেড়া বলা হয়। আমি এই ভেড়াটা নিয়ে এসেছিলাম জাপান থেকে সুদূর। এই জাপানি ভেড়া আপনার একটা থেকে এখন প্রায় তেরোটা ভেড়া আছে। আমি শখের বসে এটা লালন পালন করি, কুরবানি দিই মাঝে সাঝে, আবার মাঝে সাঝে আমরা খাই দরবারে। এই যে বাচ্চা, এই দুটো বাচ্চা হয়েছে, ওর আম্মারা যে ওখানে আছে, মা বাপ। গরুগুলা ভিজে গেছে। ওই যে গাইগুলা দেখলেন না, ওই গায়ের গরুর বাছুর এগুলা পুরাটাই, এই যেগুলো বাছুর আমার, মানে বাচ্চা, বাচ্চা থেকে বড় হয়েছে এগুলা। বাছুর আছে, আবার গাই গরু আছে, সব আছে। বৃষ্টিতে ভিজে ভিজে ক্লান্ত সব। ঠিক আছে, আসেন আমার এদিকে আসেন, দেখে যান, ঘুরে যান সবাই প্রত্যেকে। আল্লাহ হাফেজ। হয়নি?